আমি
পাঁচজন থেকে একমাত্র 2 মিনিটের ফুটেজ নিয়েছেন, সিঙ্গেল আমার সিনেমা কতটুকু করতে পারছি আমি নিশ্চিত না।
৭১ জন্মগ্রহণ করিনি, ৫২-র ভাষা আন্দোলন দেখিনি, তবে আমরা আমাদের
স্টিলগুলো ঠিক।
নেমে আমার মনে হয় কি আগে নিচে কখনো দাঁড়াতাম, তখন ওইটাও নেওয়া হবে, এই পাশেটাও হবে।
বাপদাদার কাছে শুনেছি শহীদ জিয়ার ইতিহাস, পুস্তকে পড়েছি। আমাদের সম্মানিত প্রধান অতিথি
নিচে কখনো দাঁড়ানোটা ইম্পর্টেন্ট না, ইনস্টল করলে ইম্পর্টেন্ট আমাদের
বিএনপির মহাসচিব,
দর্শক শ্রেণীতে যারা যারা বসে আছে নানান জায়গার দু শট, সিঙ্গেল শট পাঁচজন মিলে।
ওনাদের মতো দার্শনিক লোকজনদের মুখে শুনেই আমরা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্বন্ধে জেনেছি। আসলে শহীদ জিয়াউর রহমান ক্ষণজন্মা পুরুষ, এরকম পুরুষ বারে বারে বাংলাদেশে আসবে কিনা সন্দেহ। শহীদ জিয়াউর রহমান এমন একটি মানুষ ছিল, সংকটেও তিনি, উন্নয়নেও তিনি, এবং যখনই এই দেশটির হাল ধরতে হয়েছিল বিভিন্ন কারণে তিনিই একমাত্র ব্যক্তি। অথচ দেখেন, শহীদ জিয়াউর রহমান কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, উনি কিন্তু ছিলেন একজন আর্মি অফিসার, আপনারা সবাই জানেন। কিন্তু আল্লাহ তাআলা ওনাকে আমাদের মধ্যে পাঠিয়েছেন কিন্তু সব কিছুর উন্নয়ন এবং সব কিছুর কাজের জন্যই পাঠিয়েছিলেন। সংকটে শহীদ জিয়াউর রহমান যখন আমাদের এই বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দেওয়ার প্রয়োজন ছিল, একটি নেতার নাম আমি নাই ধরলাম, ঘোষণাটা সম্ভবত তারই দেওয়া উচিত ছিল। আমরা জেনেছি, বিভিন্ন পুস্তকে পড়েছি,
এটা কি বেশি
সিঙ্গেল করে নিব নাকি পুরোটাই নিব?
কয়েকজন নেতা এই মুক্তিযোদ্ধার দাবিদার দলের যে প্রধান ছিলেন, তার পিছিয়ে পিছিয়ে টেপ রেকর্ডার নিয়ে ঘুরেছেন
মাস্টার মিড হোস্ট যাতে সবাইকে অন্তত পায়।
আপনার ভিডিওটা সুন্দর, আমার ভিডিওটা।
যে একটি স্বাধীনতার ঘোষণা রেকর্ড করে স্যার আমরা রেডিওতে ছাড়ব বা প্রচার মাধ্যমে ছাড়ব, কিন্তু তিনি দেননি।
এটা থাকুক।
যাক, সে সম্বন্ধে আমাদের প্রধান অতিথি বলতে পারবেন সবচেয়ে ভালো। শহীদ জিয়াউর রহমান তখন স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধা শুরু করেছিলেন কিন্তু, এবং তিনি মুক্তিযোদ্ধার সম্মুখীন যুদ্ধেও অংশগ্রহণ করেছেন। শুধু তাই নয়, উনি মুক্তিযোদ্ধার স্বাধীনতা ঘোষণার পরে কিন্তু আবার ব্যারাকে ফিরে গিয়েছিলেন।
সম্প্রতি 24শে আন্দোলনে আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে যারা আন্দোলন করেছে তারা তত্ত্বাবধায়ক সরকারের একটি অংশ হয়েছে। শহীদ জিয়াউর রহমান কিন্তু কোনো সরকারের অংশ হননি, উনি কিন্তু হতে পারতেন, উনি কিন্তু ব্যারাকে ফিরে চাকরিতে ফিরে গিয়েছেন। আবার যখন সংকট, সেই 7ই নভেম্বরে শহীদ জিয়াউর রহমান আবার কিন্তু সিপাহ জনতার মাধ্যমেই ফিরে এসেছিলেন এবং রাষ্ট্রীয় দায়িত্বভার গ্রহণ করেছিলেন। উন্নয়নে শহীদ জিয়া, উন্নয়নে শহীদ জিয়ার ভূমিকা আমি শুধু দুটি কথাই বলবো। আপনার গার্মেন্টস শিল্প, তারপরে আপনার চামড়া শিল্প সহ অন্যান্য শিল্প রপ্তানির মাধ্যমে শহীদ জিয়াউর রহমান ভূমিকা কিন্তু অপরিহার্য ছিলেন। শহীদ জিয়াউর রহমান প্রথমে বাংলাদেশের মানব যে আপনার রপ্তানি, এটাও কিন্তু ওনারই সময় করা। দেখেন, একটি মানুষ এত অল্প সময়ে কত ভূমিকা রেখেছেন, তাহলে কেন বলবো না আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন আমাদের মধ্যে। যেই হোক, শহীদ জিয়াউর রহমান খাল খনন সহ বিভিন্ন, মানে ওনাকে নিয়ে তো অনেকে পিএইচডিও করেছেন আমি শুনেছি। শহীদ জিয়াউর রহমানের দিক বলতে গেলে এখানে অনেক সময় লাগবে, যাক আমি সেদিক যাব না। আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে আমি বলবো, আগামীতে একটি নির্বাচন হবে, যে নির্বাচনে বহু ষড়যন্ত্র হবে। আমাদের দায়িত্ব, সকলের দায়িত্ব বাংলাদেশের নাগরিক হিসেবে এসব ষড়যন্ত্র মোকাবেলা করে একটি গণতান্ত্রিক সরকার খুব দ্রুত এদেশে প্রয়োজন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।